পরীক্ষার আর অল্প কয়েকটা দিন বাকি। এই অল্প কয়েকটা দিনের মধ্যে যারা অনেক বেশি কনফিউজ এবং অনেক বেশি ভয়ভীততে আসো যে ভাইয়া কয়েকদিন পর পরীক্ষা, অনেক বেশি ভয় লাগছে, ঠিক তাদের জন্য আজকের এই ভিডিওটা।
এই ভয়ভীতি নিয়ে আমি তোমাকে একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে তুমি কি আসলে পরীক্ষা দিতে যাচ্ছ নাকি চুরি করতে যাচ্ছ বলো তো? মানুষ যখন চুরি করতে যায় অথবা ডাকাতি করতে যায় তখন তার মনে একটা ভয় কাজ করতে পারে, কিন্তু তুমি তো আসলে চুরি করতে যাচ্ছ না। তুমি বিগত দুই বছর ধরে যা পরিশ্রম করেছো, যার আহ মানে এত কষ্ট করেছো, তার একটা রেজাল্ট সামনে আসতে যাচ্ছে। এবং মাথার মধ্যে একটা জিনিস রাখো যে ভাইয়া আমি অনেক ভালো প্রস্তুতি নিয়েছো নিয়েছি। তুমি একটা জিনিস কেন বুঝতে পারতেছো না, তোমার ফুল ফ্যামিলি তোমার দিকে তাকায় আছে, তোমার আব্বু তোমার দিকে তাকিয়ে রয়েছে, তোমার আম্মু, তোমার বাবা মা, চাচা চাচি সবাই তোমার দিকে তাকিয়ে, তোমার রেজাল্টটা কি হবে। শেষ সময় এসে যদি অনেক বেশি একদম চিন্তিত হয়ে যাও, অনেক বেশি আসলে আহ চিন্তা করো যে ভাইয়া কি হবে না হবে, তোমার এত ভালো প্রস্তুতি একদম জলে ভেসে চলে যাবে। নিজের উপর একটু কি কনফিডেন্স আসে না? নিজের উপর কি একটু ভরসা আসে না? সেলফ কনফিডেন্সটা কিন্তু অনেক বেশি জরুরি এই সময়টাতে। যদি তুমি বারবার মনে করো পরীক্ষা কি হবে না হবে, কি করব না করব, এই সকল চিন্তা করলে কিন্তু সিরিয়াসলি খারাপ রেজাল্ট করবা। আমি বলবো যে ভাইয়া নামাজ পড়ো, আল্লাহর উপর ভরসা রাখো এবং নিজের উপর কনফিডেন্স রাখাটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখো বিগত দুই বছর তুমি অনেক পরিশ্রম করেছো, অনেক পড়াশোনা করেছো, অনেক অনেক কষ্ট করেছো, না করলেও সমস্যা নাই। তুমি যতটুকু পরিশ্রম করেছো তুমি ভালো করবা। তোমার হাতিয়ারটা ভালো, তোমার হাতিয়ারটা তুলতে হবে, তোমাকে যুদ্ধ করতে হবে। তুমি হাতিয়ারটা তুলতেই যদি ভয় পাও তাহলে কেমনে তুমি ভালো একটা রেজাল্ট পাবা? দেখো তুমি যদি একটা ভয় ভীতির মধ্যে দিয়ে পরীক্ষার হলে গিয়ে বসো, তোমার হাত কাঁপবে, তুমি একটা জানা উত্তর খুব সহজে ভুল করবা। এই সকল জিনিস কিন্তু করা যাবে না। কেউ এসে তোমাকে জিজ্ঞেস করবে না তুমি কত ঘন্টা পড়েছিলা, তুমি কতক্ষণ পড়েছিলা, অথবা তুমি কতক্ষণ রাত জেগে পড়াশোনা করেছিলা, বা মানে যে কোনো কিছু, তোমার জাস্ট রেজাল্টটা দেখবে। তুমি ধরো একদিনে পঁচিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টাই পড়াশোনা করেছো, বাট তোমার রেজাল্টটা একদমই ভালো হয়নি, তাহলে কিন্তু সবাই ভাববে তুমি পড়াশোনা করোনি, তুমি ফোন টিপেছো মানে টেবিলের মধ্যে বসে। সুতরাং এই সময়তে এসে এইভাবে আসলে এই সময়টা নষ্ট করে না। এসএসসিটা লাইফের প্রথম বোর্ড পরীক্ষা, খুবই গুরুত্বপূর্ণ, সবাই তাকিয়ে রয়েছে তোমার দিকে। এই তাকিয়ে থাকাটা কিন্তু একদম সবাইকে দেখিয়ে দিতে হবে। এখন থেকে মাইন্ডসেট আপ নাও, আমি সবাইকে দেখিয়ে দিব, পরীক্ষার রেজাল্ট ভালো করব, আব্বু আম্মুর মুখে হাসি ফুটিয়ে নিয়ে আসবো, ইনশাল্লাহ তুমি পারবে।